আছিয়ারও কিন্তু খুব পছন্দ ইয়েলো কালার, তাই দেখো এটা করেছিলাম।
না না ভাল লাগে।
এই ব্ল্যাকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখন মেনলি যেটার জন্য বসেছি সেখানটা সেটা হচ্ছে দেখো আপার আর আছিয়া আমাকে বলেছিল কয়েকটা জামা অর্ডার করতে, থ্রি পিস। তো সেই জামাগুলো অর্ডার করেছিলাম। তো এখানে দেখছিল সবাই বসে বসে, তো ভাবলাম যে চলো যখন আপার আছে দেখছে তো তোমাদের সাথেও শেয়ার করে দিই, তোমাদেরও যদি ভালো লাগে তোমরাও সেক্ষেত্রে দেখতে পারো। এবার এখানটাতে আমি পাঁচটা অর্ডার করেছি, পাঁচটার মধ্যে আপা নেবে হয়তো দুটো তিনটে, আছিয়াও নেবে দুটো তিনটে, এরকমই। তো আমি যেগুলো ভালো লেগেছিলো পাঠিয়ে সেরকমভাবে অর্ডার করেছিলাম, প্রতিটাই কিন্তু খুব ভালো এসেছে। দেখো আছিয়া, তোমার কোনটা পছন্দ? মা হাতে ব্যথা আছে? কোথায় আছে? তো ব্যথা তো কি করে তুলতে পারছো?
ব্যথা আছে তো হাত উঁচু করছো কি করে? দেখো দেখো দুষ্টু, ব্যথা থাকলে হাত কি উঁচু করতে পারি কেউ? দুষ্টু
ব্যথা নেই? ব্যথা নেই? ব্যথা আছে?
দাঁড়া, ছোট ছোট পিপি জামা পরতে গেছে, দেখো কত সুন্দর লাগবে এখন দেখতে, ওয়াও লাগবে, ওয়াও।
ওয়াও লাগবে। বলো পিপি ড্রেস পরছো? হ্যাঁ পরছি। ইনু
এখানে বলো তো কি কি আছে দেখি। অনেকদিন অনেকদিন তুই এই বার্থডে চক্করে অনেকদিন বই পড়োনি।
মামা এটা কি? কি এটা? কি এটা?
ওটা বার্থডে
না তো এটা জানে ইনু, এটা কি
মাঙ্কি।
বলে কেন জানে? এটা এটা কি?
অন্য কিছু ধরো, অন্য কিছু।
এটা কি?
Lion. Lion.
নাই জানি, তুমি পারো তো মাম্মা এগুলো। এটা এটা
Meow. Meow.
Cat,
Cat.
এটা
Cow.
তাও
ওটা ভালো ছিল তুমি। এটা
Bow.
Wow tiger.
মা এটা কি গো?
Adi.
হাতি।
হাতি
আছিয়ারও কিন্তু খুব পছন্দ ইয়েলো কালার, তাই দেখো এটা করেছিলাম, ভালো লাগছে, সুন্দর লাগছে।
না না ভাল লাগে, সুন্দর সুন্দর।
এর ওড়নাটা দেখো কি সুন্দর, পুরো কাজ, হাতের কাজটাতেও কাজ, আবার এই পায়ের এইখানটাতে দেখো, হাতের এইখানটাতেও সুন্দর কাজ করা, আর পায়েও কাজ করা, এই জায়গাটাতে আছে।
হুম,
আর ওড়নাটাও দেখো কি সুন্দর কাজ করা।
পায়ের ওখানে এ করা।
হ্যাঁ এই তো পায়ে কাজ, খুব সুন্দর জিনিসটা।
ও
আর ও লম্বা তো, খুব সুন্দর ওকে মানে মানিয়েছে ব্যাপারটা, ভালো লাগছে।
আসি আর হচ্ছে সব থেকে প্রিয় কালার।
ইয়েলো কালার আমার ভালো লাগছে না?
চলো দেখছি পেপার, চলো। না সুন্দর লাগছে।
ভালো লাগছে না? ওর গায়েও সুন্দর লাগছে, অন্যরকম।
এই কাটিংটাও একটু অন্যরকম না? এই তুই খুলে আয় তারপর দেখাচ্ছে ও।
হুম হুম। নেক্সট একটা এই দেখো এরকম করেছিলাম, এটা ব্ল্যাক কালারের ওপরে, এটাও দেখো পুরো গলার এইখানটাতে কাজ, তারপরে এই যে হাতের এই জায়গাটাতেও সুন্দর কাজ, এই দেখো খুব সুন্দর, এর ওড়নাটাও সুন্দর। এই দাঁড়াও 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 আফরিদ, দেখো এইখানটাতেও কাজ।
আব্বু চলে আসো এদিকে, শোনো মামি
এটা আমি পরবো, পরে দেখবো, দাঁড়াও পরে আসছি।
পড়ো পড়ো পড়ো।
পর আমার তো জামা কাপড় পরতে একটু আলিশি কম লাগে।
ওড়নাটা সুন্দর এ করা আছে।
এই ব্ল্যাকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে সালোয়ারটা, এইখানটাতেও কাজ, পায়ের কাছেও কাজ, ওড়নাটাতেও এত সুন্দর কাজ, আর এখানে হাতটা দেখো, আর এইখানটাতে তো রয়েইছে, দারুণ দেখতে। আর ব্ল্যাক তো মনে হয় সবারই প্রিয় একটা কালার, মানে ব্ল্যাক পরলেই সবাইকে ভালো লাগে। ভালো লাগছে?
দারুণ লাগছে, দারুণ,
ভালো লাগছে? ভালো লাগছে আপা?
হেভি লাগছে। ইনু কেমন লাগছে মাকে?
মাম্মা এদিকে দেখো তো কেমন লাগছি। এই যে
মাকে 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 বাও কতটা বাও
বাউ, সত্যি একটু না বেছি বেছি, ও বাবা বেছি তাহলে সত্যি।
দিচ্ছি।
আর কোয়ালিটিটা এত সুন্দর, মানে এত কমফোর্টেবল, কোনো রকমের কোনো আনইজি ফিল নেই। আর সফট কাপড়টাও সফট, মানে হয় না একটুখানি যে একটু শক্ত কাপড়, সেটাও না, পুরো রেয়ন কাপড়ের, বাট কাজটাও খুব সুন্দর আর দেখতেও খুব সুন্দর লাগছে। এর ওড়নাটা আমার খুব, ওড়নাটা সুন্দর না দেখতে? ওড়নাটা আরো বেশি সুন্দর লাগছে। তুমি বললে আমি এক সাইজ শুধু একটু বেশি অর্ডার করে দিচ্ছি, অসুবিধে নেই। তো দুটো তো তোমাদেরকে পরে দেখালাম, আর বাকিগুলো একবার শেয়ার করে দিই। দুটো মেনলি পরা হয়েছিল সাইজের জন্য, এবার সাইজটা ঠিক আছে, এবার শুধু দেখতে, যেটা দেখতে সুন্দর হলেই হলো। তো একটা তো হলুদটা দেখলে, আর এই যে এটা, এটা দেখাই, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে এর এই যে ওপরের এটা, এখানটাতেও সুন্দর কাজ করা আছে, এই যে হাতের এইখানটাতেও আছে, আর এই যে দেখো এর নিচটাতেও এখানটাতে এরকম দিয়ে, আবার এখানে মাঝখানে এর ওড়নাটাও খুব সুন্দর। দাও তো আয়ন, এর ওড়নাটা দাও তো। এটা হচ্ছে এর ওড়নাটা, এর ওড়নাটাও কিন্তু সুন্দর। এর এর হচ্ছে চুড়িদারগুলোকে গর্জিয়াস আরো বেশি করে দেয় যদি ওড়নাটা ভালো হয়, যে ওড়নাটা সুন্দর থাকলে দেখবে চুড়িদারটা আরো বেশি সুন্দর হয়ে যায়।
খুবই সুন্দর।
এই ওড়নাটাতেও দেখো এরকম সুন্দর কাজ করা আছে, আর এই মাঝখানে বুটি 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 কাজ করা। এর প্যান্টটা দেখো, প্যান্টের তলাতেও আছে কাজ করা,
এই চুড়িদারটা সুন্দর লাগছে।
ভালো লাগছে না? এই যে এখানটাতে প্যান্টের এই জায়গাটাতে কাজ। এর কাপড়টাও খুব সফট, ভীষণ সফট। মানে এইগুলো কি বলতো, কোয়ালিটি নিয়ে যদি বলো তাহলে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো কোয়ালিটি, কারণ তোমরা জানোই ভালো না হলে আমি তোমাদের সাথে শেয়ার করি না। কিন্তু জিনিসটা সুন্দর কিনা আপা, কোয়ালিটি কেমন এসছে দাঁড়াও। আরেকটা আরেকটা তো আপা পড়েছিল ইনুর বার্থডের দিন, তোমরা দেখেছো অলরেডি ব্লগে। তো আপাটা হ্যাঁ ওটা দেখাচ্ছি, আপা তোমারটা একবার দেখিয়ে দাও। হ্যাঁ এটা দেখিয়ে দিই। একটা তো পিঙ্ক পরেই ছিল আপা ইনুর বার্থডে দিন, সেদিন তো তোমরা দেখে নিয়েছো। আর এই যে এটাও একটা ইয়েলো, এরও এখানে দেখো হাতাটাতেও সুন্দর কাজ করা আছে, খুব লাইট ওয়েট, এই জিনিসটা খুবই লাইট ওয়েট। আর এর প্যান্ট, এর হ্যাঁ এর একটু ওইগুলোর থেকে তুলনামূলক দামটা কম।
দামটা মনে হয় এর কম না?
এর প্যান্টটা কই, প্যান্ট ওড়না ওতে আছে মনে হয়। এর ওড়নাটাও কিন্তু ভালো, মানে এই দাম হিসেবে এর ওড়নাটাও কিন্তু সুন্দর দেখতে।
হুম, তাই তো।
এই যে দেখো এর যা প্রাইস সেই হিসেবে ওড়নাটাও সুন্দর, প্যান্টটাও ভালো।
আর এরই আরেকটা কালার হচ্ছে পিঙ্ক, যেটা হচ্ছে আপা ইনুর বার্থডের দিন পরেছিল।
এটারই।
হ্যাঁ এটারই, এটারই দাও তো আপা, ওটা দাও, তুমি যেটা পরেছিলে। এই যে তোমরা ব্লগে দেখেই নিয়েছো, এই যে এটা পুরো ওটারই একটা কালার। আছিয়ার যেহেতু হলুদ কালার খুব পছন্দের, তাই জন্য হচ্ছে গিয়ে ওই আরেকটা আছিয়ার জন্য করা হয়েছিল, আর এটা হচ্ছে আপা নিয়েছে। এটাও এরকম একই হাতে কাজ, এর ওড়নাটা আর প্যান্টেরও হচ্ছে তোমার সুন্দর করে কাজ করা আছে এরকমই, জাস্ট শুধু কালারটা আলাদা। ভাল লাগছে না? ভালো লাগছে না? তাহলে আপা তুমি কোনটা কোনটা নিলে?
ওই দুটো নিই গো, রেডটা আর ওইটা।
পিঙ্ক আর মেরুনটা।
হুম হুম।
হ্যাঁ আছিয়া হচ্ছে হলুদ। যাই হোক, তোমাদের সাথে ছোট একটা ভিডিও শেয়ার করলাম, যেহেতু এগুলো কেনাই হয়েছে তাহলে কি তোমাদের সাথেও শেয়ার করে দিই। তোমরা বারবার জিজ্ঞেস করো দিদি থ্রি পিসগুলো কোথা থেকে নাও, কোথা থেকে নাও, একটু লিঙ্ক শেয়ার করে দিও। যেগুলো আমি হচ্ছে অনলাইন থেকে নিই সেগুলো লিঙ্ক তো শেয়ার করেই দিই, তোমাদেরকে আগেও দেখেছো করে দিয়েছি। আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো। এছাড়াও যেখান থেকে তোমরা ভিডিওটা দেখছো স্ক্রিনের উপর একটা যদি ক্লিক করো ভিউ ইমেজে তোমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক পেয়ে যাবে, তো সেখান থেকে পারচেস করতে পারো। পছন্দ না হলে রিফান্ড এক্সচেঞ্জ সবটাই করে নিতে পারবে, তাই চিন্তার কিন্তু কোনো কারণ নেই। তোমরা একবার নিয়ে দেখ, নাও না নাও একবার গিয়ে চেক আউট করে নাও, কারণ এত সুন্দর প্রাইসে আমার মনে হয় না তোমরা কিন্তু বাইরে এই জিনিসটাকে পাবে। এটা আমার এই ব্ল্যাকটা যেমন পড়েছে ওই বারোশো সামথিং, ভাবো বারোশো টাকা এত সুন্দর একটা থ্রি পিস কমপ্লিট।